কেন অনেকেই সারা জীবন গরিব থেকে যায়? কেন তারা পরিশ্রম করেও ধনী হতে পারে না? এই প্রশ্নগুলো শুনতে সহজ, কিন্তু উত্তরটা জানলে আপনি হতবাক হবেন। আমরা আয় করি মূলত তিনভাবে: অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম আর পোর্টফোলিও ইনকাম। প্রথমত অ্যাক্টিভ ইনকাম। এটা সেই আয় যা আপনি সরাসরি আপনার সময় আর শ্রম দিয়ে উপার্জন করেন। চাকরি, ছোটখাটো ব্যবসা, এই সবই অ্যাক্টিভ ইনকামের উদাহরণ। আপনি যত কাজ করবেন তত আয় হবে, কাজ বন্ধ তো আয়ও বন্ধ। একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি বড় মাপের একজন অভিনেতাও এই নিয়মের বাইরে নন। কিন্তু প্রশ্ন হল, কতদিন আর কত ঘন্টা আপনি কাজ করতে পারবেন? শরীরের একটা সীমা আছে, সময়েরও একটা শেষ আছে। তাই অ্যাক্টিভ ইনকাম দিয়ে বড় সম্পদ গড়া সম্ভব নয়। দ্বিতীয়ত প্যাসিভ ইনকাম। এটা এমন এক ইনকাম যা আপনি কাজ না করেও উপার্জন করতে পারেন। আপনি ঘুমাচ্ছেন, ঘুরতে গেছেন, তবু আয় হচ্ছে। ভাড়ার বাসা, YouTube channel, online course, blog বা অ্যাফিলিয়েট মার্কেটিং সবই প্যাসিভ ইনকামের উৎস। শুরুর দিকে একটু সময় আর শ্রম দিতে হয়, কিন্তু একবার চালু হলে এটি আপনার হয়ে দিনরাত কাজ করে যায়। প্যাসিভ ইনকাম মানে আর্থিক স্বাধীনতার পথে প্রথম ধাপ। তৃতীয়ত পোর্টফোলিও ইনকাম। এই আয় আসে বিনিয়োগ থেকে। শেয়ার বাজার, রিয়েল এস্টেট, মিউচুয়াল ফান্ড বা যে কোনো ব্যবসায় বিনিয়োগ করে আপনি আয় পেতে পারেন পরিশ্রম ছাড়াই। এই ইনকাম তৈরি করে ধনীরা। তারা জানে ব্যাংকে টাকা রেখে লাভ হয় না, বরং বিনিয়োগ করে টাকা বাড়ানো যায়। এখন বলুন, আপনি কোন পথে আছেন? শুধু অ্যাক্টিভ ইনকামে আটকে থাকলে আপনি হয়তো সেই আশি পার্সেন্ট মানুষের মধ্যে পড়বেন যারা সারা জীবন অর্থ কষ্টে থাকে। আর যদি প্যাসিভ বা পোর্টফোলিও ইনকামের দিকে এগিয়ে যান, আপনি হয়তো সেই বিশ পার্সেন্ট মানুষের একজন হবেন যারা পৃথিবীর বেশিরভাগ সম্পদের মালিক। তাই আজই সিদ্ধান্ত নিন, আপনার ভবিষ্যৎ গড়ে তুলুন। অ্যাক্টিভ ইনকাম থেকে কিছু সঞ্চয় করে প্যাসিভ এবং পোর্টফোলিও ইনকামের দিকে পা বাড়ান। একটু চেষ্টায় বদলে যেতে পারে আপনার পুরো জীবন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার ইনকামের উৎস কোনটি।